নমস্কার প্রিয় বন্ধুরা, তো দেখো এখন আমরা মথুরার থেকে আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, আমরা দিল্লি চলে আসবো। তো মাও রেডি হয়ে গেছেন আর আমার বর মানে বেরিয়ে গেছে। আর আমরা এখানে দেখো ব্যাগ ট্যাগ রেডি করে আর হোটেলটা ছেড়ে দিলাম এখন সকালে। তো এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা লাগে মথুরার থেকে দিল্লি। তো এক্সপ্রেসে আমরা চলে যাবো, কেন মার জন্য বেশি কষ্ট হয়, তাই জন্য ট্রেনেই আমরা গেলাম। তো দেখো সবটা রেডি টেডি করে আমরা হোটেলটাতে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যে হোটেলটা দেখো আমাদের এত সুন্দর জায়গাতে না, হোটেলটা খুব সুন্দর জায়গাতে। আর সেখান থেকে না মানে মথুরার যে শ্রীকৃষ্ণের জন্মভূমি যে মন্দিরটা একদম মানে হোটেলের পিছন দিকে, মেন রোড দিয়ে যেতেই হয়। তো এখন দেখো আমরা এখান থেকে অটো করে চলে আসলাম একদম। আর মাঝখানে আমি আর অটোতে ভিডিও করতে পারিনি, চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে আমি ট্রেনে বসে গেলাম। তো বসে তো আর 1-1.5 ঘন্টা জার্নি, ট্রেনে আর সবাই একটু ঘুমিয়ে গেছিলাম আর ভিডিও বানালাম। তো এসে দেখো আমরা 1-1.5 ঘন্টা পরে যথারীতি আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়িতে, দিল্লির যে মানে ফ্ল্যাটে। তো এখানে এসে তো মানে সুন্দর মতো এটাই বলছি যে দেখো মাকে নিয়ে গিয়েছিলাম আর ভালো মতো সব ঠিকঠাক মানে সুন্দর মতোই এসে পৌঁছতে পেরেছি, এটাই আর কি মানে আমাদের ভাগ্য। তো দেখো এসে আমি মানে ঝাড়ু টাড়ু দিচ্ছি ঘর ঝাড়ু টাড়ু দিয়ে আমি সব রেডি উডি করে এরপরে আমি চলে যাব স্নানে। তো মা বলছিলেন একটু চা বানিয়ে দে, তো আমি একটু চা বানালাম। তো আমার জন্য লিগার চা করেছি আর ওনাদের জন্য করেছি দুধ চা। দুধ চা আমি খেলে আমার তো ভীষণ গ্যাস্ট্রিকের প্রবলেম। তো এখানে দুধের চা তো এত সুন্দরই হয়, কিন্তু মানে খেতে ইচ্ছে করে, কিন্তু খেলে তার উপায় নেই, মানে খুব মানে কষ্ট পাই আমি দুধের চা খেলে, তাই আর খাই না, অ্যাভয়েড করি দুধকে। আর এদিকে তো তোমার বসে গরম গরম সিঙ্গারা নিয়েছি, সিঙ্গারা আর মুড়ি দিয়েছিলাম চায়ের সঙ্গে। আর এখানে দিয়ে দিলে, এখানে দেখো মা আমাকে কেটে দিলেন হ্যাঁ, আলু, পনির, ভেন্ডি, শাক করে আমি স্নান টান করে ঠাকুর ঘরে এসে একটু গীতা পাঠ করছি।
এইদিকে দেখো আমি রান্না।
আমার প্রতিদিনেরই দ্বাদশ অধ্যায় গীতা পাঠ করে আমার নাম জপ করে ওইটা করে পরে রান্নাঘরে ঢুকে গেলাম। রান্না টান্না করে আজকের এমন বেশি কিছু প্রোগ্রাম মানে বেশি কিছু আইটেম করিনি, সিম্পলের মধ্যে করেছি। ওই দিন মনে হয় সোমবার ছিল, তো ওই দিন সোমবার না বৃহস্পতিবার ছিল জানি, মানে আমরা মার নিরামিষ ছিল। এদিকে আমি দেখো ভাতটা বেড়ে নিলাম, রান্না বান্না করে ভাত খাবার রেডি হয়ে গেলাম। ওইদিকে আম কাটা হয়েছে, স্যালাড নিয়েছি, শাক করেছি আর পনির তরকারি করেছি। তো ভিডিওটা আজকে কীরকম লাগলো অবশ্যই আপনারা বলবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আরও ভিডিও পেতে আমার আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, বাই বাই।